সরাসরি Maa Tara Jewellers এর পক্ষ থেকে স্বপ্না ভক্ত বলছি। আমি তোমাদের কিছু কানবালার ডিজাইন দেখাবো। এই কানবালার ডিজাইনটা রয়েছে ফুলের মধ্যে, চেনও রয়েছে, খুবই ইউনিক ডিজাইন, ছিলে করাও আছে। এটা তোমাদের কানে খুব সুন্দর মানাবে। আমাদের সমস্ত গয়নাই বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্কের, আশা করি ভালো লাগবে। আমি আর একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন, তোমাদের খুব ভালো লাগবে। ছিলে করাও আছে, আর অন্যান্য কাজও রয়েছে। তোমরা অনুষ্ঠান পারপাসেও নিতে পারো, আশা করি ভালো লাগবে। ডিজাইন দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন, ছিলে করা, খুবই ইউনিক ডিজাইন। এটা আপনাদের কানে খুব সুন্দর মানাবে, আশা করি ভালো লাগবে। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন। এই ঝুমকোটার নিচে ঝুমকো রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এটা তোমাদের কানে খুব সুন্দর মানাবে। আমাদের সমস্ত গয়নায় বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্কের, আশা করি ভালো লাগবে। সরাসরি Maa Tara Jewellers এর পক্ষ থেকে স্বপ্না ভক্ত বলছি। আমি তোমাদের কিছু কানবালার ডিজাইন দেখাবো। এই কানবালার ডিজাইনটা রয়েছে ফুলের মধ্যে, চেনও রয়েছে, খুবই ইউনিক ডিজাইন, ছিলে করাও আছে। এটা তোমাদের কানে খুব সুন্দর মানাবে। আমাদের সমস্ত গয়নাই বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্কের, আশা করি ভালো লাগবে। আমি আর একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি, খুবই ইউনিক ডিজাইন, তোমাদের খুব ভালো লাগবে। ছিলে করাও আছে, আর অন্যান্য কাজও রয়েছে। তোমরা অনুষ্ঠান পারপাসেও নিতে পারো, আশা করি ভালো লাগবে।